বন্ধুরা, যেমনটা কি আমরা সবাই জানি, দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হয়েছিল সেই নিয়োগের পুরো প্যানেলটি বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। এবং এই অর্ডারের মাধ্যমে এটাও বলা হয়েছিল রাজ্য সরকারকে যে থার্টি ফার্স্ট মের মধ্যে নতুন করে রিক্রুটমেন্টের জন্য অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য notification বের করতে হবে এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সেই মর্মে রাজ্য সরকার উনত্রিশে মে রুল এবং তিরিশে মে notification জারি করেছিল নতুন রিক্রুটমেন্টের জন্য অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য। নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা। কি কি পয়েন্ট ছিল, কি কি পয়েন্টের উপরে বেস করে তারা মামলাটি করেছে একবার দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যেটা বলবো মার্কস ডিস্ট্রিবিউশন, রিটেন মার্কস। পরীক্ষায় রিটেন মার্কস রাখা হয়েছে ষাট নম্বর, যেটা আগে ছিল ফিফটি ফাইভ নম্বর। আর একাডেমিক নাম্বার অর্থাৎ এডুকেশান যে কোয়ালিফিকেশান তার উপরে বেস করে যে নাম্বার, এডুকেশান নাম্বার এখন করা হয়েছে দশ, এডুকেশান বরাদ্দ নম্বর দশ, যেটা আগে ছিল থার্টি ফাইভ। এখানেই তাদের একটা বড় কোশ্চেন যে এই এডুকেশন নাম্বার দশ কেন করা হলো, অর্থাৎ কেবলমাত্র পোস্ট গ্রাজুয়েট বা গ্রাজুয়েট এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে যে নাম্বারটি বেশি হবে তার উপরে বেস করে এই দশের মধ্যে তারা এডুকেশন নাম্বার বা একাডেমিক নাম্বারটি এখানে দেওয়া হবে। যেহেতু টেন এবং টুয়েলভের নাম্বারের একটা বিস্তর ফারাক হয়েছে ওল্ড সিলেবাস এবং নিউ সিলেবাসের মধ্যে, সেটা হয়তো এই নাম্বারের যে বিস্তর ফারাক হয়েছে সেটাকে দূর করবার জন্য হয়তো স্কুল সার্ভিস কমিশন হয়তো ভেবেছিলেন যে টেন এবং টুয়েলভের নাম্বারটাকে যদি আমরা অমিট করে দিই এবং গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনের নাম্বার উপরে যদি রাখি, কারণ গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনের ক্ষেত্রে এই সিলেবাসের যে বিস্তর ফারাক সেটা খুব একটা চোখে পড়ে না, সেটা হয়তো হতে পারে, এটা তাদের দৃষ্টিভঙ্গি থেকে হয়তো এই নাম্বারটির ব্যাপারটা রেখেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যেহেতু এই এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ফলে এটা নতুন রিক্রুটমেন্ট অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট নিতে বলা হয়েছে, কিন্তু এসএসসি দু হাজার ষোলো যেহেতু বাতিল হয়েছে সেই এসএসসি দু হাজার ষোলো রিক্রুটমেন্টটাকে আবার নতুন করে নিতে বলা হয়েছে। সেহেতু যে সিলেবাসটা এসএসসি দু হাজার ষোলোর জন্য ছিল সেই সিলেবাসটাই এখন পরীক্ষা হোক, এটাই মামলাকারীদের বক্তব্য। তাহলে এই যে যে মার্কসের যে যে ডিফারেন্সটা দেখা গেল, যে একাডেমিক মার্কস ওল্ড সিলেবাসে ছিল অর্থাৎ দু হাজার ষোলো এসএসসি হয়েছিল সেখানে ছিল থার্টি ফাইভ মার্কস, এখন সেখানে একাডেমিক মার্কসের জন্য বরাদ্দ করা হয়েছে অনলি টেন মার্কস। এটা নিয়ে তাদের একটা অবজেকশন আছে এবং এই মামলার মধ্যে এটা একটা পয়েন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে এজ রিল্যাক্সেশন, অর্থাৎ রিল্যাক্সেশন যদি থাকে, যদি প্রভিশন থাকে তাহলে কি হয়, তিনি যতবারই চাকরি পরীক্ষাতে বসবেন ততবারই রিল্যাক্সেশন পাওয়া যায়, এটাই নিয়ম। কিন্তু এই বিজ্ঞপ্তি অনুসারে, এই যে নতুন যে notification বের হয়েছে, নতুন বিজ্ঞপ্তি অনুসারে একবারই মাত্র রিল্যাক্সেশন পাওয়া যাবে। তাহলে এটা নিয়েও তারা চ্যালেঞ্জ করেছে, এটার উপরে তাদের চ্যালেঞ্জ রয়েছে। এছাড়াও আরও মামলাকারীদের আইনজীবীদের পক্ষ থেকে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের অর্ডারে যে টাকা ফেরতের যে ব্যাপারটা ছিল, অর্থাৎ যারা টেন্টেড ক্যান্ডিডেট যারা ছিলেন তাদের যে টাকা ফেরতের যে রায়টি বা অর্ডারটি হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সেই ব্যাপারে এখনও রাজ্য সরকারের কোনো ভূমিকা পরিলক্ষিত হয়নি। এবং ওএমআর শিট যে প্রকাশের ব্যাপারটা ছিল, ওএমআর শিটও এখনও এখনও প্রকাশ করেনি। যেহেতু সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডারটি ঠিকঠাক মেনে নেওয়া হয়নি বা ঠিকমতো মানা হয়নি, সেই জন্য আজ স্কুল শিক্ষা দপ্তরের সচিব, দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে আদালত অবমাননার আইনি নোটিশ পাঠালেন এক আইনজীবী। বন্ধুরা, এই মামলাটি হাইকোর্টে গ্রান্ট হয়েছে, অর্থাৎ হাইকোর্ট মামলাটি গ্রান্ট করেছে। পরবর্তী মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে পাঁচই জুন। তো এই ছিল নতুন বিজ্ঞপ্তি নিয়ে লেটেস্ট আপডেট আপনাদের জন্য। এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন ইনফো সেন্টারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.